সম্মানিত দিনী ভাই ও বোন, যতদিন জীবনে বেঁচে থাকবেন তিনটি জিকির কখনোই ছাড়বেন না। এই তিনটি জিকির অত্যন্ত দামি। যেই বান্দা যেই বান্দি এই তিনটি জিকির পাঠ করে, ফিরিশতারা তার পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই তিনটি জিকির যেই স্থানে পাঠ করা হয় ওই স্থানে আল্লাহ তাআলা অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করেন। এই তিনটি জিকির পাঠ করে কোনো দোয়া করা হলে সেই দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। ওই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে লজ্জা পান, ওই দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ হচ্ছে না। অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু কোনোভাবে লাভ হয়নি, আপনি সফল হতে পারছেন না। আমি বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল করে আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চান, দেখুন গায়েবী সাহায্য চলে আসবে। জীবনের যত অভাব অনটন আছে সাথে সাথে দূর হয়ে যাবে এবং আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবু আল্লাহ তাআলা কুদরতিভাবে তা পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই বেকার বসে আছেন, চাকরি খুঁজছেন, কিন্তু চাকরির ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু ভালো ভিসা পাচ্ছেন না। আমি বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, অনেক রকম ভাবে আপনি চেষ্টা করেছেন, সর্বচেষ্টার পরে ব্যর্থ হয়েছেন, আপনার সন্তান হয়নি। এক পর্যায়ে সকলেই আপনাকে বন্ধা বলেছে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি ওই সকল মা ও বোনদেরকে বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল আপনি যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার সলেহীন এমন সন্তান যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, কামাই রুজি করেন, কিন্তু কোনোভাবেই উন্নতি হচ্ছে না। দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার লোকসান হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ আপনাকে দান করিবেন, যত সুখ শান্তি আছে সমস্ত সুখ শান্তি দান করিবেন, যত অকল্যাণ আছে, কষ্ট আছে, আল্লাহ তাআলা সকল কষ্ট এবং অকল্যাণ থেকে আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ সফলতা এবং উন্নতি দান করিবেন। সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করিবেন। বিশেষ করে আপনি যদি অভাবগ্রস্ত এবং বিপদগ্রস্ত বা ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমলটি যদি করতে পারেন সাথে সাথে এর ফলাফল পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি মিজানের পাল্লায় অনেক ভারী হবে এবং দুনিয়ার সকল কাজকে সহজ করবে। সুবহানাল্লাহ। সমস্ত কিছু আল্লাহ তাআলা দান করেন, কিন্তু কোনো কাজের উসিলাই তো আল্লাহ তাআলা আমাদেরকে দান করে থাকেন। আর আপনি যদি এই আমল করতে পারেন, এই আমলের উসিলায় যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ পাবেন এবং যত অকল্যাণ আছে সমস্ত অকল্যাণ বিপদ আপদ আপনার থেকে বিদায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই বিশেষ আমলটি করবেন তাহাজ্জুদ নামাজের পরে। অনেকে জানেন না তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয়। তাহাজ্জুদ নামাজের সঠিক সময় হলো এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে যখন ইচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ের মধ্যে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। আল্লাহ তাআলা ওই সময় বান্দা বান্দিদেরকে নিজে থেকেই ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সালেহিন সন্তান দান করিব। কে আছো কার কি প্রয়োজন, আমার কাছে চাইবে, আমি তোমার সমস্ত চাওয়াকে আজ পূরণ করে দিব। সুবহানাল্লাহ। প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। এই সময়ের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা কোনো বান্দি তখন যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূরণ করে দেন, কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। প্রথমে ঘুম থেকে উঠবেন 2টা বা 3টার দিকে, এর থেকে আগে উঠতে পারেন আবার পরে উঠতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে দেখতে হবে তাহাজ্জুদ নামাজের সময় আছে কিনা। অবশ্যই তাহাজ্জুদ নামাজের সময় আপনাকে এই আমলটি করতে হবে। প্রথমে ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করিবেন।
অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকে জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। এই জন্য নিয়তটি এইভাবে করিবেন। অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলেও তার অজু হবে না। এই জন্য দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। অতঃপর চুপচাপ অনর্থক কথাবার্তা না বলে অজুটি সম্পূর্ণ করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য কাল হাসরের ময়দানে জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। অনেকেই জানেন না এই নামাজ কত রাকাত পড়তে হয়, কয় রাকাত করে করে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, বিষয়গুলো অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই তো আবার মনে করে থাকেন যে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হয়তো আলাদা কোনো নিয়ম আছে, আলাদা কোনো সূরা আছে। আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়মও নেই। অন্যান্য নফল নামাজের মতন করেই তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। তবে এই নামাজের মধ্যে যে সকল ভিন্নতা রয়েছে আপনাদেরকে তা বলে দিচ্ছি। নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি।
দুই দুই রাকাত করে এই নামাজ পড়বেন, তবে সর্বমোট 8 অথবা 12 রাকাত পড়তে পারেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 8 রাকাত পড়েছেন, আবার কখনো 12 রাকাত পড়েছেন, তবে এর থেকে কম বা বেশি কখনোই পড়েননি। এই জন্য চেষ্টা করিবেন 8 অথবা 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। তবে যদি না পারেন তাহলে কমপক্ষে 2 রাকাত পড়বেন, আবার চাইলে 12 রাকাতের বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বেশি পড়লে বেশি সওয়াব হবে, কম পড়লে কম সওয়াব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এইভাবে তাহাজ্জুদের নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে এই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি সবচেয়ে ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি দুরূদ। অনেক দুরূদ আছে, তবে সব দুরূদের চাইতে উত্তম দুরূদ হলো এই দুরূদটি। আর এই দুরূদের নাম হলো দুরূদে ইব্রাহিম। এই দুরূদ ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দুরূদের ব্যাপারে বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সাথে সাথে 10টি রহমত নাজিল করেন। তাকে বড় বড় 10টি বিপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। তার মনের বড় বড় 10টি আশা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন এবং তার আমল নামায় কমপক্ষে 10টি নেকি দান করেন। তার জীবন থেকে কমপক্ষে 10টি গুনাহ খাতা আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও দুরুদের আরো অনেক ফজিলত রয়েছে। যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করিবে তারা দুইটি পুরস্কার পাবে, একটি পুরস্কার দুনিয়াতে, আরেকটি পুরস্কার আখিরাতে। দুনিয়ার পুরস্কারটি হলো বেশি বেশি দুরূদ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার সকল কঠিন কাজকে সহজ করে দেন। আর আখিরাতের পুরস্কার হলো আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করিবে তাদের জন্য সুপারিশ করাটা আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে অবশ্যই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে চেষ্টা করবেন উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি দুরূদটি পাঠ করার জন্য। আমলের সময় কমপক্ষে একবার হলেও দুরূদটি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দোয়ার পূর্বে এবং পরে আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে, ওই দোয়া আল্লাহর আরশে পৌঁছাইতে পারে না। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আপনি যদি চান আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছাক, আপনার দোয়া কবুল হোক, মঞ্জুর হোক, তাহলে দুরূদ পাঠ করাটা আপনার জন্য একেবারে আবশ্যক, আপনাকে পাঠ করতেই হবে। এছাড়া কোনো আপনাকে দুরূদ পাঠ করতেই হবে, এছাড়া আপনার দোয়া কবুলের আর কোনো রাস্তা খোলা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। তবে চেষ্টা করিবেন সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার জন্য। সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইস্তেগফার। এই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সকালে ফজরের নামাজের পরে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, ওই ব্যক্তি যদি সন্ধ্যার আগে মারা যায় তাহলে সে বিনা হিসাবে জান্নাতে যাবে, তার জন্য কোনো হিসাব হবে না। আর কেউ যদি মাগরিবের নামাজ পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করে আর সে যদি ফজরের আগে মারা যায়, সে বিনা হিসাবে জান্নাতে যাবে, তার জন্য কোনো হিসাব হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, যেই ব্যক্তি সকালে ফজরের নামাজের পরে এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত দায়িত্ব তার জিম্মায় নিয়ে নেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে হেফাজত করেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন সাইয়্যিদুল ইস্তেগফার একবার এইভাবে পাঠ করার জন্য। তবে যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করিতে না পারেন, কোন ইস্তেগফার পাঠ করিবেন সেটাও বলে দিব ইনশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি যদি সাইয়্যিদুল ইস্তিগফারটি এইভাবে পাঠ করিতে না পারেন, তাহলে জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার সকল গুনাহকে মোচন করে দেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। এই জন্য চেষ্টা করিবেন উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করার জন্য। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটনকে ঘুচিয়ে দিবেন এবং আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় কমপক্ষে একবার হলেও ইস্তেগফারটি পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি জিকির করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, একদিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। অতঃপর শুনতে পারলেন পেছন থেকে একজন সাহাবী বেশ কয়েকটি বাক্য পাঠ করেছে আর আল্লাহ তাআলা অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, কে এই বাক্যগুলো পাঠ করেছো? এক সাহাবী হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পাঠ করেছি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি জানো এই বাক্য তুমি যখন পাঠ করেছো আল্লাহ তাআলা অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করছেন? আর সেই বাক্যগুলো হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনি যখন নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে এই বাক্যগুলো পাঠ করিবেন। এছাড়া উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই বাক্যগুলো পাঠ করিবেন। এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি। আল্লাহ তাআলা পবিত্র হাদিসে কুদসিতে এইভাবে বলেন যে, আমার কাছে ফরজ ইবাদতের চাইতে অধিক প্রিয় আর কোনো ইবাদত নেই, তবে আমার বান্দারা সব সময় নফল ইবাদত দ্বারাই আমার বেশি নৈকট্য লাভ করে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন যে, এক সময় সে আমার এমন প্রিয় পাত্র হয়ে যায়, আমি তার চোখ হয়ে যাই, যা দিয়ে সে দেখে আমি তার কান হয়ে যাই, যা দিয়ে সে শোনে আমি তার হাত হয়ে যাই, যা দিয়ে সে ধরে আমি তার পা হয়ে যাই, যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি অবশ্যই তাকে তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিয়ে থাকি। সুবহানাল্লাহ, কত বড় কথা। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই জিকিরগুলো উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পরিমাণে পাঠ করিবেন। আমলের সময় জিকিরটি 100 বার পাঠ করিবেন। এই জিকিরটি পাঠ করা শেষ করে আরেকটি জিকির করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্তধন সম্পর্কে জানতে চাও? তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তা জানতে চাই। অতঃপর নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো 70টি রোগের মহা ঔষধ। এই দোয়াটি একবার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার কঠিন কঠিন 70টি রোগকে দূর করে দেন। আর তার মধ্যে সবচাইতে ছোট রোগ হলো বান্দার অভাব অনটন। যখন কোনো বান্দা অভাবের মধ্যে পড়ে যাইবে, কোনো সংকটের মধ্যে পড়ে যাইবে, সে যদি সাথে সাথে পাঠ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার সকল দায়িত্ব আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। তাকে কুদরতিভাবে হেফাজত করেন, তার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই ছোট্ট দোয়াটি জীবনে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর আরেকটি জিকির করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যেই বান্দা যেই বান্দি দুনিয়াতে এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জান্নাত ওয়াজিব এবং জাহান্নাম হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে। তাপের কারণে মানুষের মাথার মগজগুলো মোমের মতো গলে গলে পড়তে থাকবে।
এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে শুধুমাত্র একটি ছায়া থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া। আর ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার রহমতের আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ওই ব্যক্তির উপরে সূর্য থাকবে না, বরং আল্লাহ তাআলার রহমতের ছায়া তার মাথার উপরে থাকবে। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি ওই ব্যক্তিটা আপনি হতে পারেন। সুবহানাল্লাহ, যদি ওই ব্যক্তিটা আপনি হতে চান তাহলে দুনিয়াতে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই ছোট্ট জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যেই বান্দা যেই বান্দি দুনিয়াতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, ওই বান্দা ওই বান্দি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে, তাকে দেখে মনে হবে তার জন্য যেন জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি একবার ইমানের সঙ্গে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির শেষ ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যখন কোনো বান্দা কোনো বান্দি দুনিয়ায় বসে এই জিকিরের আওয়াজ দেয়, সাথে সাথে সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার রহমতের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। ওই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে জীবনে যতটুকু সময় পাবেন বেশি বেশি এই জিকিরটি পাঠ করার চেষ্টা করিবেন। আমলের সময় 100 বার পাঠ করিবেন। 100 বার পাঠ করা শেষ করে এই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবুও তা পরিশোধ হয়ে যাবে এবং আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশিও হয়ে থাকে তবুও তা ক্ষমা হয়ে যাবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এবং নিয়মিত যদি এই আমলটি করতে পারেন, মৃত্যুর সাথে সাথে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।